নকল সোনার মুদ্রা দেখিয়ে গুজরাটের এক ব্যবসায়ীর কাছ থেকে ২৫ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার ঘটনায় তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল হাওড়া গ্রামীণ জেলা পুলিশ। ধৃতরা হুগলির জাঙ্গিপাড়ায় এবং পাঁচলার জুজুরশার বাসিন্দা। ধৃতদের কাছ থেকে ২১.৫ লক্ষ টাকা উদ্ধারের পাশাপাশি নকল সোনার মুদ্রা সহ বিভিন্ন জিনিস উদ্ধার করেছে পুলিশ। অন্যদিকে বাগনানের একটি চুরির ঘটনায় দুই দুষ্কৃতীকেও গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের কাছ থেকে নগদ টাকা সহ চুরি যাওয়া সোনা উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপারের কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে পুলিশের এই সাফল্যের কথা জানালেন জেলা পুলিশ সুপার সুবিমল পাল।
উনি ২৫ লক্ষ টাকা নিয়ে একটা স্টেশনে আসেন। স্টেশনে আসার পর ওনার কাছ থেকে সেই টাকাটা জোরপূর্বক, মানে কিছু আর্মস বা চাকু দেখে সে টাকাটা ছিনতাই করে নিয়ে যায়। তারপরে উনি যে স্টোরিটা আমাদেরকে বলেন যে ওনারই এক পরিচিত, মানে একজন শেখ রিজওয়ান বলে একজন আছে, যে গুজরাতে যাতায়াত করত এবং এই ভদ্রলোক যখন কলকাতায় আসতো তখন তার সাথে একটা ইন্টারাকশন হয়। সেই শেখ রিজওয়ান যে আছে সে কিছুদিন ধরে ওনাকে ফোন করে, ফোন করে এটাকে ওনাকে কনভিন্স করায় যে আমাদের এক আঙ্কেলের বাড়িতে বা কাকার বাড়িতে সেখানটায় কিছু গোল্ড কয়েন একটা জারের মধ্যে বা একটা ওই কলসি মতো জিনিসে সেটা উঠেছে এবং এটা পরীক্ষা করার জন্য ওই ভদ্রলোক এর আগে একবার এসেছিলেন। এসে সেটা একটা গোল্ড কয়েন ওনাকে দেওয়া হয়, সেটা উনি এক্সামিন করে দেখেন যে that was a gold. Actually প্রথমবার যখন দেয় এটা, তখন ওটা পিওর গোল্ড হিসেবেই ওটা দেয়া হয়, পিওর গোল্ডই দেয়। তো সে যখন কনভিন্স হয়ে যায় যে এই কয়েনগুলো গোল্ডেরই আছে, সেকেন্ড টাইম উনি টাকাটা নিয়ে আসে যে ওই গোল্ড কয়েনগুলো পারচেস করার জন্য। তখন ওখানে কিছু বাদানুবাদ হয়, তার ফলে ওরা আর ওই কয়েন ডিস্ট্রিবিউশন হয় না, বাট ওই টাকাটা ওরা নিয়ে নেয়। এরপর এই ঘটনাটা ঘটেছিল ৬ তারিখে জুলাই মাসের। তারপর উনি নিজে নিজে হয়তো অনেকটা চেষ্টা করেছেন। তারপরে আমাদের জেবিপুর থানায় উনি কমপ্লেনটা লজ করেন। লজ করার পর আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করি। স্টার্ট করে আমরা যে অ্যাকিউজড পার্সনস আছে তাদেরকে ট্র্যাক করতে শুরু করি এবং গত পরশুদিন আমরা ফার্স্ট অ্যারেস্ট করি যারা অ্যাকিউজড পার্সন আছে। আমরা এখন পর্যন্ত তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি এই কেসটাতে। শেখ রিজওয়ান, এনার বাড়ি জাঙ্গিপাড়া আছে। শেখ ওয়াসিম আকরম, এনার বাড়ি আছে জুজারশাহ পাঁচলা। আর শেখ আলী হোসেন, এনার বাড়িও জাঙ্গিপাড়া। এই তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং যে টাকাটা গেছিল তার প্রায় সিংহভাগই আমরা রিকভারি করতে পেরেছি। সেটা 21.5 lakhs আমরা টাকাটা রিকভার করেছি। এছাড়াও ফেক কয়েন আপনারা যেটা দেখেছেন প্রায় 600-700 ফেক কয়েন আমরা রিকভার করেছি। ফেক আধার কার্ড দু তিনটে আমরা রিকভার করেছি। নাম্বার প্লেট দু তিন ধরনের রিকভারি করেছি। আরও ফেক কয়েন তৈরি করার বিভিন্ন জিনিসপত্র, ফেক কারেন্সি মানে ফেক নোট তৈরি করার জিনিসপত্র, যেটা দিয়ে ওরা চিটিংটা করবে আর কি, এই তারপরে যে জিনিসে করে ওটা রিকভারি ওরা দেখিয়েছিল সেই জিনিসপত্র আমরা সব কিছু রিকভারি করতে পেরেছি। রিকভারি করে এখন আমরা এদেরকে ফরওয়ার্ড করে রিমান্ডে নিয়েছি ফার্দার ইনভেস্টিগেশন করার জন্য। তো আজকের ব্রিফিংটা এই জন্যই করা যে এটা অ্যাজ ওয়েল এজ যেটা আমাদের একটা টিম ওয়ার্কের মাধ্যমে যে সাকসেসটা আমরা পেয়েছি সেটাকে তুলে ধরা, অ্যাজ ওয়েল এজ যে কেউ আর ভবিষ্যতে এই ধরনের চিটিংয়ের খপ্পরে না পড়েন সেটা একটু জেনে রাখা সবার জন্য যে এইভাবে চিটিং করা হয়। এটা এই ধরনের ক্রাইম আগেও হয়েছে, বীরভূমের দিকে এটা সচরাচর বেশি হয়ে থাকে, এখানটায় আমরা এই প্রথম পেলাম। তো সবার কাছে অ্যাপিল একটাই যে এই ধরনের চিটিংয়ে যেন সবাই সতর্ক থাকে। ওনার বাড়িতে চুরিটা হয়েছিল, তো আমরা অনেকদিন ধরেই ওই কেসটা পার্সু করছিলাম। খুব রিসেন্টলি আমরা একটা লিড পাই, সেই লিডের ভিত্তিতে আমরা দুজনকে অ্যারেস্ট করি, শেখ নাসির পাঁচলা আর শেখ শামীম ও পাঁচলা। এদেরকে ইন্টারোগেট করে আমরা এখন পর্যন্ত 100 গ্রাম সোনা, মানে যে অর্নামেন্টসগুলো নিয়েছিল সেগুলো গলিয়ে যেটা সোনা করেছেন উনি, সে 100 গ্রাম সোনা আমরা রিকভারি করেছি। Maybe it's more than 100 gram. আর 50,000 ক্যাশ, আরেকটা মোটরসাইকেল আমরা রিকভারি করেছি, KTM RC 200 CC। সেটা অ্যাকচুয়ালি এই যে চুরি থেকে উনি যে টাকাটা পেয়েছেন বা যে অর্নামেন্টসগুলো বিক্রি করে যে টাকা পেয়েছেন সেটা থেকে পারচেস করেছে। আর একটা আইফোন 13, এই দুটোই চুরির থেকে পারচেস, চুরির টাকা থেকে পারচেস করা।